ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে। তুই আসবি
Durga Puja 2024-এর নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আগরপাড়া স্টেশন। আজকে আমি যেতে চলেছি Kalyani ITI More Luminous Club. Luminous ক্লাবের এবছরের নিবেদন ব্যাংককের অরুণ মন্দির। এর আগে মানে 3-4 দিন আগে যে ভিডিওটা আমার চ্যানেলে আপলোড হয়েছিল সেই ভিডিওটার মধ্যে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম অরুণ মন্দিরের একটা টাওয়ার এবং মোটামুটি কাজ। আজকে আমি তোমাদেরকে দেখাতে আবারও যাবো অরুণ মন্দিরের কাজ কতটা কী হয়েছে। মানে কলকাতার পুজোকে যদি সাইডে রাখো, জেলার পুজোর মধ্যে মনে হয় কল্যাণী ITI মোড় লুমিনিয়াস ক্লাবের কাজ কিন্তু ভালোই এগাচ্ছে। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik YouTube channel.
বলে মোরা সে পথ চেয়ে দে মোদের ঠাই তোর চরণ
আগরপাড়া স্টেশন থেকে 7:30-এর ট্রেন ধরে এখন আমি চলে আসলাম কল্যাণী ঘোষপাড়া স্টেশন। মানে কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে কল্যাণী ITI মোড় লুমিনিয়াস ক্লাব কিন্তু কাছে হবে। আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই, কল্যাণী ঘোষপাড়া স্টেশনের এই রাস্তা ধরে সোজা চলে যাবো রেলগেট। রেলগেটের ঠিক বাঁদিকে টার্নিং করে 10 মিনিট মতো হাঁটলেই তোমরা কিন্তু পৌঁছে যেতে পারবে কল্যাণী ITI মোড় লুমিনিয়াস ক্লাবের মাঠের সামনে। আর আগের বছর যেটা দেখেছিলাম গ্র্যান্ড ক্যাসিনো যখন করেছিল তখন কিন্তু স্টেশনের বাইরে থেকে, মানে এই রয়েছে স্টেশন, স্টেশনের বাইরে থেকে মানে এই দিকটা দিকে কিন্তু প্যান্ডেলটা দেখা যাচ্ছিলো, এতটা বড় করেছিল। এইবারও অনেকটা পরিমাণে কাজ কিন্তু হয়ে গেছে। সবটাই তোমাদেরকে কি দেখাচ্ছি যে কতটা পরিমাণে কাজ এগিয়েছে এক সপ্তাহ পরে। আমি এক সপ্তাহ আগে এসেছিলাম তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য, আজকে আবার এক সপ্তাহ পরেও আসলাম যে দেখতে কতটাই কাজ হয়েছে। চলো বন্ধুরা সামনে দিকে যাই আর তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলে ভিডিওটা শেয়ার করে দিচ্ছি।
তলে। ও মা দুর্গা আজ
কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে 5 মিনিটের হাঁটা পথে চলে আসলাম কল্যাণী ITI মোড় লুমিনিয়াস ক্লাবের সেই বিশ্ববিখ্যাত মাঠের ঠিক সামনে। আর এই রয়েছে কিন্তু লেটেস্ট আপডেট।
ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে। তুই আসবি বলে মোরা সে পথ
তিনটে আপডেট তোমাদেরকে দেখিয়েছিলাম। এখানে কিন্তু টিন দিয়ে একটা ব্যারিকেড করে দেওয়া হয়েছে, আর এখানে লেখা রয়েছে উইলিয়াম। আর সামনে যেটা দেখতে পাচ্ছি একটা গেট রয়েছে, এই গেটটা কেন দেওয়া হয়েছে সেটাও তোমাদেরকে বলেছিলাম, যারা ভিডিওটা দেখোনি তাদের জন্য এই গেটটা করা হয়েছে পশু এসে যাতে এই প্যান্ডেলটা নষ্ট না করে। ভেতরের দিকে ঢুকে যাচ্ছিস। আর এই রয়েছে কিন্তু পুজো প্যান্ডেলের আপডেট। আগের বার যখন আমি এসছিলাম তখন তোমাদের ব্যাংককের অরুণ মন্দিরের বাঁশের কাজ কিন্তু এই মন্দিরে সম্পূর্ণটা হয়েছিল। আর আজকে আসার মতো যেটা দেখতে পাচ্ছি যে এই মন্দিরের কাজও কিন্তু অনেকটা পরিমাণে হয়ে গেছে, আর মাঝামাঝি অংশের কাজও কিন্তু অনেকটা হয়ে গেছে। ভেতরে গিয়ে তোমাদের সম্পূর্ণটা দেখাবো।
চেয়ে দে মোদের ঠাই তোর চরণ তলে।
এই গেটটা দিয়ে কল্যাণী ITI মোড় লুমিনিয়াস ক্লাবের মাঠে ঢুকে পড়লাম। এখানে যেটা দেখতে পাচ্ছি এখান দিয়ে টিনের ব্যারিকেড শুরু হয়েছে পুরো এই মাথা পর্যন্ত। আর নিচের দিকে যদি তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু অনেক বাঁশ পড়ে রয়েছে। আর এই যে ব্যারিকেডটা দেওয়া হয়েছে এখানে কিন্তু পিছনে বাঁশ দিয়ে একটা ঠেকনা মতো করে দেওয়া হয়েছে।
এখানে দুটো ঘর করে দেওয়া হয়েছে, মানে এই একটা ঘর, এখানে ক্লাবের মানুষরা হয়তো বসে কথোপকথন করবে। একটা ঘর করে রাখা হয়েছে, যারা কর্মচারী রয়েছে তারা ওই ঘরটার মধ্যে থাকবে এবং বিশ্রাম করবে। আর ওদিকে কিন্তু অনেক বাটাম, এই দিকটা দেখালে হয়তো তোমরা বুঝতে পারবে, এখানে কিন্তু বাস দিয়ে একটা ব্যারিকেড করে দেওয়া হয়েছে এই মাথা পর্যন্ত। আর ওদিকে পিছন দিকেও একটা গেট কিন্তু রয়েছে। আগের দিন যখন এসেছিলাম তখন ব্যাংককের অরুণ মন্দিরের এই স্ট্রাকচারটা কিন্তু সবেমাত্র করা হয়েছিল, আর বাঁশের কাজ এতটা পর্যন্ত হয়েছিল। আর এখন যে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি, এই যে টাওয়ারটা রয়েছে এই টাওয়ারটাও কিন্তু উঠে গেছে, বাঁশ বাঁধার কাজও কিন্তু হচ্ছে, যেটা তোমাদেরকে দেখাতে পারছি। মানে এই জায়গাটা কিন্তু বাঁশ বাঁধার কাজও কিন্তু হচ্ছে।
চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে
আমি এখন দাঁড়িয়ে রয়েছি লুমিনিয়াস ক্লাবের পুজো প্যান্ডেলের ঠিক মাঝামাঝি অংশে। একটা জিনিস হয়তো তোমরা লক্ষ্য করতে পারবে, এই যে টাওয়ারটা রয়েছে এটা কিন্তু একটু বড় রয়েছে, আর এই দিকে যে টাওয়ারটা করা হয়েছে এটা কিন্তু একটু ছোট রয়েছে। মানে এই দিক দিয়ে যদি তোমরা দেখো তাহলে কিন্তু তোমাদের মনে হতে পারে যে এই টাওয়ারটা কিন্তু বড় আর এই টাওয়ারটা কিন্তু ছোট রয়েছে। আর এখানে কিন্তু লক্ষ লক্ষ বাঁশের ব্যবহার করা হয়েছে।
ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমিনাসি এবার তোরা
কলকাতার পুজোকে যদি আমরা সাইড রাখি, নদিয়া জেলার কল্যাণী শহরের কল্যাণী ITI মোড় লুমিনিয়াস ক্লাবের যে পুজো প্যান্ডেলটা সবথেকে কিন্তু তাড়াতাড়ি কিন্তু তৈরি করা হচ্ছে। বাঁশের কাজ কিন্তু মোটামুটি যেটা দেখতে পাচ্ছি 60% মতন হয়ে গেছে। আর অরুণ মন্দিরের আদলে যে প্যান্ডেলটা হচ্ছে, অরুণ মন্দিরের কিন্তু চারটে মন্দির থাকে, আর এখানে যেটা দেখতে পাচ্ছি দুটো মন্দির করা হয়েছে। আর উইলিয়াম কাকু আগের ভিডিওতে যেটা আমাদেরকে বলেছিলেন, টাওয়ারের দর্শক কিন্তু একদিকে থাকবে আর মন্দিরের দর্শক কিন্তু একদিকে থাকবে। আর কম্পিটিশান কিন্তু হাই লেভেলের, মানে পুজোর একটা দিন কিন্তু কল্যাণী ITI মোড়ের জন্য রাখতেই হবে, মানে কল্যাণীর পুজো দেখতে আসতেই হবে পুজোর একটা দিন। আর এখানে যেটা দেখতে পারছি বাঁশের স্ট্রাকচার কিন্তু অনেকটা পরিমাণে উঠে গেছে। এখানে যে টাওয়ারের যে বিষয়টা কত সুন্দর আর কত নিখুঁতভাবে কিন্তু এখানে বাঁশের ব্যবহার করা হয়েছে, আর কি সুন্দরভাবে কিন্তু তৈরি করা রয়েছে। মানে এই টাওয়ারটা কিন্তু বড়, আর এই যে টাওয়ারটা তৈরি করা হয়েছে এটা কিন্তু ছোট। যদি তোমরা কেউ দূর থেকে, মানে একটু দূর থেকে যদি দেখো তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে।
বাসন। চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন।
ব্যাংককের অরুণ মন্দিরের আদলে যে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে, বাইরের অংশটা তোমাদেরকে দেখালাম। আর এই যে দুটো টাওয়ার তৈরি করা হয়েছে, এই দুটো টাওয়ারকে সাপোর্টের জন্য এখানে কিন্তু সামনে দিয়েও কিন্তু অনেকটা অংশের কিন্তু বাঁশের ব্যবহার করা হয়েছে। আর মাঝামাঝি বরাবর যে মন্দিরটা উঠছে, ভেতরের দিকে কিন্তু ক্রস আর সামনে দিকে কিন্তু গোল, মানে গোলাকারে কিন্তু জিনিসটাকে তৈরি করা হচ্ছে। কিন্তু অনেক অনেক বাঁশের ব্যবহার করা হয়েছে। আর এখন তো এই মনে হচ্ছে আর কিছুদিনের মধ্যে বাঁশের কাজ শেষ হয়ে যাবে, তারপর ঝিনুকের কাজ শুরু হবে। এখনও তো কাকু আসেনি, তাই জন্য আমি জিজ্ঞেস করতে পারলাম না যে ঝিনুকের কাজ কবে থেকে শুরু হবে। হয়তো আমার মনে হচ্ছে আগামী মাস থেকে বা এই মাসের শেষের দিক থেকে ঝিনুকের কাজ শুরু হতে পারে, আমি কিন্তু শিওর জানি না, তাই জন্য তোমাদেরকে আমি কিছু বলতে পারছি না। এখন শুধু দেখার বিষয় বাঁশের ওপর ঝিনুকের কীভাবে কি ব্যবহার করা হয়।
এখন কিন্তু মাঠের অবস্থা এই রয়েছে। মহালয়ার আগে আগে যখন ওপেনিং হবে তখন কিন্তু এখানে ঝর্ণা, তারপর ফুলের টব দিয়ে মাঠটাকে খুবই সুন্দর করে সাজানো হবে। এবার ভেতরের অংশ কি তোমাদেরকে দেখাচ্ছি। আর একটু যখন সামনের দিকে চলে যাচ্ছি তখন এখানে দেখতে পাচ্ছি কত কত নিখুঁত, মানে হাজার হাজার লক্ষ লক্ষ বাঁশের এখানে ব্যবহার করা হয়েছে নিখুঁতভাবে। আর বাঁশের মধ্যে কিন্তু এখানে মোটা মোটা ছেড়ে ব্যবহার করা হয়েছে যাতে কোনো রকম কোনো ক্ষতিগ্রস্ত না হয়। আর এই দিকের মধ্যে যেটা দেখতে পাচ্ছি, দাদারা কিন্তু এই অংশের মধ্যে উঠে কাজ করছে, হয়তো তোমাদেরকে আমি দেখাতে পারছি না। আর এখানে একটা দড়ি কিন্তু রয়েছে, এই দড়িটা বরাবর কিন্তু মাপ রেখে কিন্তু পুজো প্যান্ডেল তৈরি করা হচ্ছে। আর এখানে ক্রস আকারে কিন্তু অনেক কাজ হচ্ছে।
আর সপ্তমী প্রাণের স্পন্দন লুমিনাসিয়ে
আমার একটা জিনিস ভুল হয়েছে, সেটা তোমাদেরকে বলে দিই। এখানে কিন্তু বাঁশের মধ্যে কোনো রকম প্লাস্টিকের ব্যবহার করা হয়নি। এখানে যে গাছগুলোর ব্যবহার করা হয়েছে সে গাছের কিন্তু প্লাস্টিকের ব্যবহার করা হয়েছে, মানে এখানে কালো প্লাস্টিকের ব্যবহার করা হয়েছে আর এই দিকটা কিন্তু সাদা প্লাস্টিকের ব্যবহার করা হয়েছে। আর এখানে যে মাপটা দেখতে পাচ্ছ দড়ি দিয়ে, এই মাপটা বরাবর কিন্তু অনেকটা পরিমাণে কাজ হচ্ছে।
এবার তোরা বাসন ও মা সাথে মোদের থাক করুক মোদের প্রাঙ্গণ। ও মা দুর্গা আজ ভক্তি
গুটি গুটি পায়ে ভেতরের দিকে চলে যাচ্ছি। আর এদিকে আসা মতো যেটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু অনেক অনেক বাঁশের ব্যবহার করা হয়েছে। তোমাদের হয়তো সামনে দিয়ে দেখাতে পারছি মানে কত কত বাঁশের এখানে ব্যবহার করা হয়েছে। আর এই বাঁশগুলোর ওপর কিন্তু বাটাম দেওয়া থাকবে, আর বাটামের পর কিন্তু এখানে ঝিনুকেরও ব্যবহার করা হবে।
ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই
গুটি গুটি পায়ে এখন চলে আসলাম মাতৃ প্রতিমা যেখানে রাখা হবে সেই জায়গাটার ঠিক সামনে, মানে এই জায়গাটার মধ্যে। আর এখানেও কিন্তু অনেক অনেক বাঁশের ব্যবহার করা হয়েছে, মানে সামনের পোর্শনটা কিন্তু অরুণ মন্দির তৈরি হচ্ছে, আর পিছনের পোর্শনটার মধ্যে এখানে কিন্তু তিরপলের ব্যবস্থা করা হবে, মানে ওপরটা তিরপল দেওয়া হবে। আর এখানে কিন্তু বাঁশগুলো যাতে কোনো রকম ক্ষয়ক্ষতি না হয় সেই জন্য কিন্তু এখানে কিন্তু ঠেকনারও ব্যবস্থা করা হয়েছে, মানে দুদিকে, মানে এদিকে দুটো ঠেকনার ব্যবস্থা করা হয়েছে আর এদিকে কিন্তু দুটো ঠেকনার ব্যবস্থা করা হয়েছে। আর এই জায়গাটা মানে যেটা তোমাদেরকে বললাম, যারা কর্মকর্তারা যারা কাজ করছে তারা কিন্তু এই জায়গাটার মধ্যে বিশ্রাম করবে। আর এখানে কিন্তু বাটামের কাজও কিন্তু হচ্ছে জোর কদমে।
আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে।
এই দিকটা তো তোমাদের আমি দেখালাম। আর এই জায়গাটার মধ্যে রয়েছে খুঁটি পুজোর খুঁটি, সেই খুঁটি পুজোর খুঁটিটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। তারপর আমি চলে আসলাম এই জায়গাটার মধ্যে। এখানে কিন্তু অনেক রকম বাটামের কাজ হচ্ছে, মানে এদিকে অনেক বাটাম রয়েছে, তারপর এখানে বাটামের কাটাকাটি, তারপর বাটামের সেটিংও কিন্তু করা হচ্ছে। এইখানে যেমনটা দেখতে পাচ্ছি এখানে একটা বাটামের সেটিং করা হয়েছে। পুজো প্যান্ডেলটা তোমাদেরকে দেখালাম। এখন আমি চলে আসলাম খুঁটি পুজোর খুঁটির ঠিক সামনে, মানে এই রয়েছে কিন্তু খুঁটি পুজোর খুঁটি। জাস্ট এখানে ঘটগুলো রয়েছে বলে বোঝা যাচ্ছে, সেরকমভাবে কিন্তু খুঁটিটা বোঝা যাচ্ছে না, মানে অনেক কটা দিন হয়ে গেছে। ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা।